থেকে আমরা পেয়েছি, যদিও এগুলো ব্যয়বহুল, এরপরেও কিন্তু আসলে বাংলাদেশে খুব সুন্দরভাবে সাফল্য অর্জন করা সম্ভব। এরকম অনেক ফল থোকায় থোকায় পুরো বাগান জুড়ে আছে। আমরা আপনাদেরকে আজকে বাগানটা একটু ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদেরকে আমরা অনেক ভিডিও দেখাইছি আমাদের ছোট ছোট বাগানের। অনেকে প্রশ্ন করেন যে আসলে আপনার বড় বাগানের ভিডিওগুলো কম দেন, আসলে সময়ের একটু স্বল্পতার কারণে আমরা পারি না। দেখুন দর্শক, এটা আমাদের কিন্তু বড় পলিনেট হাউস, যেটা গভর্নমেন্ট থেকে পেয়েছি, যেখানে আমাদের বাইরের সেই বড় বাগানটা, যেখানে পৌনে দুই বিঘা, এই টোটাল বাগানে আলহামদুলিল্লাহ এখন ফুললি ম্যাচুরিটি পেয়েছে এবং আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ ব্যাপক আকারে আশা করছি ফলন আপনাদেরকে দেখাতে পারবো। এবং আমরা যে পলিনেটের মধ্যে জুন মাসের বিশ তারিখে গাছগুলো রোপণ করেছিলাম, গত জুন মাসে, অর্থাৎ আজ থেকে প্রায় চার মাস নয় দিন আগে। দেখুন দর্শক, এই বাগানের আজকের বর্তমান অবস্থা আপনাদেরকে অবাক করা অবস্থা দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা ম্যাজিক দেখায় আগে, এই যে আজকে অক্টোবর মাসের আহ উনত্রিশ তারিখে দেখুন এখানে আমাদের একটা গাছ পলিনেটের মধ্যে, এখানে দেখুন মানে কি পরিমাণ ফল সেট হয়েছে একটা গাছে। এখানে জাস্ট আমরা কয়েকটা কুশি রাখছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ থোকা শুধু বড়, পরে নেক্সট জেনারেশনের ফুল আসছে, ফল আসছে, দেখুন কতগুলা আপনাদেরকে দেখায়। এখানে চোদ্দ থোকা বড় এবং ছোটগুলো দেখুন, এই যে এখানে এখানে ফুল আসছে এবং এগুলো যে ফল সেট হচ্ছে। এখানে প্রায় আরো অন্তত পনেরো বিশ থোকা আছে। এই যে এইটুকু জায়গাতে যে বাইকুনোর আঙ্গুরের প্রোডাকশন, অবাক করা প্রোডাকশন দেখতে পাচ্ছেন যে এইটুকু জায়গাতে, এটা জাস্ট পলিনেট হাউসের মধ্যে এই আসলে কারিশমাটা, এই ম্যাজিকটা আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে দিয়েছে যথেষ্ট। এবং পাশাপাশি আমাদের এই বড় যেই বাগানটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, আজকে চার মাস দশ দিনে গাছের বয়স, সেই গাছগুলো দেখুন কেমন ম্যাচুরিটি পেয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দর্শক কি মোটা হয়েছে এবং প্রতিটা গাছগুলো কি হেলদি আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বাগান কিন্তু ছেয়ে গেছে এই চার মাসে, পুরো বাগান একেবারে ছেয়ে গেছে এবং ফল চলে আসছে অলরেডি, অনেক ফল আসছে। আমরা এর আগে হারভেস্ট করছি এই চার মাসেই এবং এখনো ধরে আছে অনেক ফল এবং প্রতিনিয়ত ফল আসতেছে। এগুলো যদি এই ফলগুলো আমরা রাখতেছি না, এই যে এখানে দেখুন গোড়া থেকেই ফল শুরু হয়েছে, এই যে ফল এখানে আছে, আর ওইদিকে পাকা ফল আছে অনেক। তো এইরকম অনেক ফল ধরে আছে আলহামদুলিল্লাহ এই পলিনেট হাউসের মধ্যে। এই যে এখানে দেখুন, এখানে খেয়েছে অনেকে দর্শনার্থী আসে, এরকম অনেক ফল থোকাই থোকাই পুরো বাগান জুড়ে আছে। আমরা আপনাদেরকে আজকে বাগানটা একটু ঘুরে দেখাবো, যেহেতু আপনারা অনেকেই বলতেছেন যে বাগান দেখানো হয় না, সেই জন্য আপনাদেরকে আসলে দেখানোর জন্য আজকে আসছি যে আমাদের গাছগুলো দেখুন কি হেলদি এবং কত বড় হয়েছে। পুরো বাগান কিন্তু ছেয়ে গেছে একেবারে, গাছ আর গাছ নিচে আর কোনো মানে আলো পড়ার মতো সুযোগ নাই, এত বাড়ছে চার মাসে, সাড়ে চার মাসেও হয় নাই এখনো। দেখতে পাচ্ছেন পুরো বাগানটা আমাদের এখানে প্রায় গাছ আছে দুইশো প্লাস। এই পুরো টোটাল গাছগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট স্বাস্থ্যবান হয়েছে। এই যে দেখুন দর্শক, এই যে পরবর্তী এই ফলগুলো আসছে আবার। এরকম অনেক অনেক জায়গায় জায়গায় থোকা আছে, আমরা দেখি নাই, একা একাই ফল ধরে আছে। যেহেতু আমরা আগামী সিজনে ফল নিব, এই জন্য আমরা এখন ফলের উপর তেমন ফোকাস দিচ্ছি না। এই যে এখানে দেখুন, এরকম পুরো বাগান জুড়ে ফল একেবারে থোকায় থোকায় ঝুলে আছে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির পর থেকে আপনাদের একটা ব্যাপক চমক ইনশাল্লাহ দেখাতে পারবো। এই যে দেখুন ফলগুলোর কালার কি সুন্দর, এই যে আসছে অসাধারণ কালার, অনেক সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ। তো এরকম আসলে পুরো বাগান জুড়ে মানে মন মাতানো ফল বলা যেতে পারে, এবং গাছগুলো খুবই হেলদি, খুবই স্বাস্থ্যবান হয়েছে। দেখেন দর্শক, যেখানে এখানে প্রচুর এরকম পুরো বাগান জুড়ে অনেক ফল দেখতে পাচ্ছেন, চোখ যত দূর যায় গাছগুলো অনেক সুন্দর এবং অনেক হেলদি হয়েছে এবং বাগানগুলো একেবারে পরিপাটি আলহামদুলিল্লাহ আশা করছি। এবং আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান, সেই বেড়ানোর পর্যটন কেন্দ্র হিসেবে এখানে বাছাই করতে পারেন, কারণ এখানে আমরা আগামী ফেব্রুয়ারি পরে যে ফলনটা আশা করতেছি অকল্পনীয় একটা ফলন দেখাইতে পারবো আশা করতেছি, আল্লাহ যদি চান। এবং আমরা ফলগুলো ইনশাল্লাহ হারভেস্ট দেখাইতে পারবো যে কি পরিমাণে ফল আসে এবং বাংলাদেশে কত সুন্দরভাবে আঙ্গুর উৎপাদন সম্ভব। এই যে দেখুন জায়গায় জায়গায় সব ঝুলে আছে, কয়েকটা পেকে আছে, ঝুলে আছে, মানে অনেক আঙ্গুরের খবরই নাই যেগুলো একা একা হয়ে মানে পেকে আছে। তো আলহামদুলিল্লাহ দর্শক আপনারা সব পুরো বাগানটা দেখতে পেলেন যে আসলে কত সুন্দরভাবে এই প্রায় চার থেকে সাড়ে চার মাসের মধ্যেই বাগান গাছগুলো কিন্তু ম্যাচিউরিটি ম্যাচিউর হয়ে গেছে। তো এইরকম আমাদের কাছে অনেকগুলো জাত আছে যেগুলো বাংলাদেশে ভালো ফলন দেয়। Baikonur, black magic, joy seedless, green long, Australian kiss, Valles, রোলাস, এরকম প্রায় পনেরো থেকে বিশটা জাত আমাদের কাছে আছে যেগুলো বাংলাদেশে ভালো ফলন দেয় এবং এগুলো চারা আমরা কিন্তু আহ আমাদের স্টক থাকা পর্যন্ত পুরো বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। এখন একেবারে বছরের শেষ সময়, আমাদের চারা সংখ্যা একেবারে সীমিত, যাদের প্রয়োজন তারা এখন কালেকশন করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশে আমরা আপনাদেরকে বলছি যে এই ফলনগুলো খুব সুন্দরভাবে হচ্ছে এবং এগুলো খুব ভালো ফলন দিচ্ছে। যারা দূরে আছেন তারা অনলাইনের মাধ্যমে পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা এই চারাগুলো এবং এই সব ধরনের হেল্প এবং যে পরিচর্যার যে সিস্টেমগুলো আছে সবগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলও পাবেন, সব ধরনের আমরা ভিডিও দিয়ে থাকি, সব ধরনের ব্যবস্থা আছে। এখানে হিট নিয়ন্ত্রণ করার জন্য এই যেখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, এগুলো সব গভর্নমেন্ট থেকে আমরা পেয়েছি, যদি এগুলো ব্যয়বহুল। এরপরেও কিন্তু আসলে বাংলাদেশে খুব সুন্দরভাবে সাফল্য অর্জন করা সম্ভব এই আঙুর চাষের মাধ্যমে, সেটা আমরা নিজেরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি। দর্শক আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।